হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গাইস, আজকে আমরা একটু বাজারে যাচ্ছি মাছ, তারপর মুরগি আর কিছু সবজি কেনার জন্য। তো এই তো দেখতেই পারছেন আমার ছেলেটা ফোনের স্ক্রিনে নিজেকে দেখতে পেয়ে বলছে আমি আমি। তো গাইস, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে দেবেন, আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভিডিওতে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন রাস্তার মধ্যে কত পানি জমে আছে, বৃষ্টি হয়েছিল তাই। আর এখন যেহেতু বৃষ্টির দিন, সবসময় রাস্তার মধ্যে এভাবে পানি জমে থাকে। তো ভয়েস দেওয়ার সময়ও আমাদের এখানে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর আমার ছেলেটা আঙুল দিয়ে পানিগুলো দেখিয়ে দেখিয়ে বলছিল যে মাম মাম। আপনারা হয়তো লক্ষ্য করেছেন ভিডিওতে ওর হাত দেখা গিয়েছে। তো এই তো আমরা প্রায় বাজারের কাছাকাছি চলে এসেছি। আর আমার ছেলেকে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমরা মুরগির দোকানে চলে এসেছি, এখান থেকে দুইটা মুরগি নেব। তো মুরগির ওজন করা হয়ে গিয়েছে, এখন মুরগিটা ড্রেসিং করে দিয়ে দিবে আমাদেরকে। আমরা দুইটা মুরগি নিয়েছি। তারপর এখান থেকে আরও কিছু বাজার করেছিলাম, মাছ, তারপর সবজি নিয়েছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি, একেবারে বাসায় গিয়ে দেখাবো। তো এই তো বাসার উদ্দেশ্যে আমরা গাড়িতে উঠে পড়েছি, আর এখন অলরেডি বাসায় চলে এসেছি। তো এখন বাজারগুলো আপনাদেরকে বের করে দেখাবো। তো এই তো এখানে আমি দুই আটি কলমি শাক নিয়েছিলাম। আর এখানে আমি দুইটা লাউ নিয়েছিলাম, ছোট ছোট যেহেতু সেহেতু দুইটা লাউ নিয়েছি, দুই দিন রান্না করতে পারবো। আর এই তো এখানে আমি হাফ কেজি শিং মাছ নিয়েছি। আর এখানে দুইটা মুরগি নিয়েছি। এখানে দুইটা মুরগি আমার না, একটা আম্মুর জন্য আর একটা আমার। তো গাইস, দেখতে দেখতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।